চ্যাম্পিয়ন প্লেয়াররা জানে কখন কিভাবে কামব্যাক করতে হয়। ক্রুশাল মোমেন্টে দলের জন্য do or die ম্যাচে নিজের বেস্ট ভার্সনের একটা ছিটাফোঁটা কিন্তু সাকিব আল হাসান দেখিয়েছেন। এখন হয়তো আপনি বলতে পারেন নেদারল্যান্ডের সাথে জিতে, নেদারল্যান্ডের সাথে পারফরমেন্স করে এত কী বা বলার আছে। আপনার উদ্দেশ্যে বলি, এইবার টি-20 বিশ্বকাপ যদি আপনি ভালোভাবে দেখে থাকেন তাহলে হয়তো আপনি বেশ কিছু এক্সাম্পল অলরেডি পেয়ে গিয়েছেন যে টি-20তে বা অ্যাটলিস্ট কম্পিটিটিভ পিচে, কম্পিটিটিভ পিচ বলতে আমি বোঝাচ্ছি যেখানে আসলে দুই দলেরই এনাফ রিসোর্স থাকে ফাইট দেওয়ার মতো, ওরকম পিচে আপনি কোনো দলকে ছোট করে দেখতে পারেন না। এবং এই নেদারল্যান্ড সাউথ আফ্রিকা পর্যন্ত নাকানি চুবানি খাইয়েছে। এবার আসি সাকিব আল হাসান প্রসঙ্গে। সাকিব আল হাসান 20 মাস পরে টি-20 ইন্টারন্যাশনালে 50 করলেন। আরও একটা তথ্য, সেটা হচ্ছে 2016-র পরে 8 বছর পরে সাকিব আল হাসান টি-20 বিশ্বকাপে 50 করলো। প্রথম বাঙালি ক্রিকেটার হিসেবে 3 ফরম্যাট মিলে আন্তর্জাতিক ক্রিকেটে 100টি হাফ সেঞ্চুরি রেকর্ড করলেন সাকিব আল হাসান। বাংলাদেশের সাকসেসের উপর সাকিবের পারফরমেন্সটা কতখানি নির্ভর করে। যাই হোক, এখানে সাকিবের মতো প্লেয়াররা বা সাকিবের মতো মানসিকতার যে মানুষরা, তারা কিন্তু কামব্যাক করবে, এটা জানা কথা। এবার আমরা আসি যে আজকের যে ম্যাচটা ছিল সেটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। আমাদের যদি টুর্নামেন্টে বেঁচে থাকার আশা যতটুকু বাঁচিয়ে রাখতে হবে সেটার জন্য নেদারল্যান্ডকে আমাদের হারাতে হবে, তাহলে সুপার এইটের আশা মোটামুটি কিছুটা কনফার্ম হয়ে যাবে। এখন শুরুর দিক থেকে আমাদের টপ অর্ডার যেভাবে পারফর্ম করতেছে সেটা একটা বড়সড় চিন্তার কারণে আজকেও সেটা হয়েছে। না আমাদের কাপ্তানের ব্যাট কথা বলেছে, না লিটন দাসের ব্যাট কথা বলেছে। ট্র্যাপে তারা যেভাবে ফেলেছে আমাদের ব্যাটার ওইভাবেই ট্র্যাপে পা দিছে। তানজিদ তামিম একটা সুন্দর শুরু করছে, এক প্রান্ত ধরে আগলে রাখছে হচ্ছে সাকিব আল হাসান। পাওয়ার প্লে 6 ওভারে আমরা রান করেছি 54। মোটামুটি বলা যায় টি-20-র বিচারে যে আমরা পাওয়ার প্লে মোটামুটি কিন্তু একটা সঠিক ব্যবহার করতে পারছি। মিড ওভারে আমাদের রান হয়নি, এটা হচ্ছে আমাদের একটা বড় ব্যর্থতা। বাট একটা অ্যাডভান্টেজ যে আমরা খুব বেশি উইকেটও হারাইনি এই মিডল ওভার। মিডল যে 10টা ওভার, এখানে রান আসছে মাত্র 58। বলতে হবে নেদারল্যান্ডও টাইট বোলিং করছে, বাট আমরাও হচ্ছে ওভাবে আসলে অপরচুনিটি নিতে পারি নাই, একটা পয়েন্ট গেল। বাট শেষ 5 ওভারে বাংলাদেশ 58 রান তুলছে, যেটা কিন্তু একটা সুন্দর টার্গেট নিয়ে যাইতে হেল্প করছে। সেখানে কন্ট্রিবিউট করছে জাকের, সেখানে কন্ট্রিবিউট করছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিবের লাস্টে ঝড়ও কিছু শট ছিল। এর জন্য আমরা 159 রান করতে পারছি। এখন এই 159 রানটাকে কিন্তু আমি খুব বেশি একটা বড় টার্গেট বলে মনে করি না। আমার কাছে মনে হয়েছে পিচটা অতটাও খারাপ না, ব্যাটিং করে 170 বা 180 পর্যন্ত এখানে তোলা সম্ভব, এর থেকে বেশিও সম্ভব, বাট আইডিয়াল পজিশনে আমি এটা বলতেছি। এখন বাংলাদেশ ম্যাচের শুরুর দিক থেকে মনে হচ্ছিল যে নেদারল্যান্ড এবং বাংলাদেশের একদম টক্কর হচ্ছিল খুব সমানে সমান। যতই ওভার আগাইছে আমার কাছে মনে হচ্ছে নেদারল্যান্ডের কন্ট্রোলটা আরও বেশি ছিল। 15 ওভার পর্যন্ত তাদের কন্ট্রোলটা আমাদের থেকে বেশি ছিল। অর্থাৎ আপনি চিন্তা করেন 20 ওভারের খেলার 15 ওভার পর্যন্ত তারা কন্ট্রোল নিয়ে আসে, অর্থাৎ শেষ 5 ওভারেও কিন্তু তারা আপার হ্যান্ডেই থাকার কথা স্বাভাবিকভাবে। ওই মোমেন্ট থেকে জাস্ট টি-20 যে মোমেন্টামের খেলা, আপনি ছোট্ট একটা স্পেলে খেলা ঘুরিয়ে দিতে পারেন টোটাল। রিশাদের সেই স্পেলটা ছিল আমাদের জন্য সেই কাঙ্ক্ষিত স্পেল। ভাই thank you দিতে হয় চান্ডিকা হাথুরুসিংহেকে, thank you দিতে হয় মুশতাককে। ভাই তারা যেভাবে রিশাদের উপর ভরসা রাখছে, কারণ নর্মালি আমরা দেখি বাংলাদেশে লেগ স্পিনারের উপর ভরসা রাখা হয় না, তো হাথুরুসিংহে আগের এডিশনে সে লিখনের উপর ভরসা রেখেছিল, এবার সে রিশাদের উপর ভরসাটা রাখছে এবং সে যেভাবে টপ স্পিন করতেছে, একটা প্র্যাকটিসের মধ্যে আছে, সেটা কিন্তু আমার কাছে মনে হয় একটা পজিটিভ দিক। সে যেভাবে টেম্পটেড করতেছিল ব্যাটারকে, এটাও একটা ভালো সাইন ছিল, কারণ দেখতে পাইছে যে মিডল করিডোরে ব্যাটার কিন্তু খুব ভালো শট খেলতেছিল, তো এই জন্য সে ব্যাটারকে টেম্প করছে তার আর্মটাকে স্প্রেড করতে, যাতে করে টার্নের বিরুদ্ধে তার খেলতে হয়, এবং সেই ট্র্যাপটা রিশাদ কাজে লাগাইছে। অনেক হ্যাট্রিক ছিল, হ্যাট্রিক হয়নি দুর্ভাগ্যজনিত কারণে, বাট দলের জন্য কিন্তু সে কন্ট্রিবিউট করে গেছে। এখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে আমরা যে লেগ স্পিনারদের উপর এত অবহেলা করি, সেটা কি আদৌ করা উচিত? এবার আরেকটা জিনিস হচ্ছে ফিজ ভাই 16টা ডট ডেলিভারি সে করছে, 16টা ডট বল করা 24টা বলের মধ্যে আপনি বুঝতে পারেন কতটা টাফ। আমার কাছে মনে হয় যে ধোনির মেন্টরশিপে খেলে আসার পরে মানে ফিজকে অনেক বেশি কনফিডেন্ট দেখতেছি। সাকিবের লাস্ট দুইটা ওভার বেশ ভালো ছিল, 10টা রান দিছে সেখানে। সো আমি বলবো যে আসলে কামব্যাকটা শুধু একা সাকিব দেয় নাই, সেখান থেকে ম্যাচের ভিতরে কামব্যাকটা দিছে রিশাদ। প্রথম দিকে সে অনেক বেশি রান কনসিড করছে, if I'm not wrong 2 over 2 বল পর্যন্ত সে অনেক বেশি রান কনসিড করে ফেলছে, এরপর থেকে সে তার কামব্যাকটা দেখাইছে অ্যান্ড পজিটিভ সাইন ছিল। তাসকিন, সাকিব সবাই ভালো বল করছে। ফিল্ডিং একটা পজিটিভ সাইন যেটা নিয়ে আমি কথা বলতে চাই, আমার কাছে মনে হচ্ছে ফিল্ডিংয়ে বাংলাদেশ ভালো করতেছে অ্যান্ড এইটা মেনটেন করা উচিত। ব্যাটাররা সবসময় হয়তো রান পাবে না, বলাররা প্রতিদিন হয়তো উইকেট পাবে না, বাট ফিল্ডার প্রতি ম্যাচে কিছু না কিছু রান সেভ করতে পারবে এবং এই প্র্যাকটিসটা খুবই জরুরি। সো যাই হোক, এখনও সুপার এইটে আমরা চলে গিয়েছি বলতে পারেন, বাট এখনও কনফার্ম হয়নি। নেপালের সাথে যদি আমরা হেরে যাই, এদিক থেকে অনেক ইকুয়েশন কিন্তু চলে আসা সম্ভব। সো এত ইকুয়েশনের দিকে আমরা হয়তো যাইতে চাবো না, বাংলাদেশ নিজের কাজটা ঠিকঠাকভাবে করবে আশা করি, অ্যান্ড এই মোমেন্টামটা ধরে রাখবে। So hope for the best and ধন্যবাদ সবাইকে, শুভকামনা বাংলাদেশ ক্রিকেট দলকে। সবাই ভালো থাকবেন, পিস।